নজর রাখবো পরবর্তী খবরের দিকে। ভারতের সামরিক ক্ষেত্রে নতুন সংযোজন, সুদর্শনের পর এবার ভার্গবাস্ত্র। গোপালপুরের সফরে পরীক্ষা ভার্গবাস্ত্র, দেশীয় প্রযুক্তিতে তৈরি এই কাউন্টার ড্রোন সিস্টেম। আর এবার সুদর্শনের পর ভার্গবাস্ত্র, ভারতের সামরিক ক্ষেত্রে নতুন সংযোজন। কলকাতা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ ছবি। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। নিউজ রুমে এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই নতুন সংযোজন, ভারতীয় সেনার নতুন সংযোজন ভার্গবাস্ত্র, বিস্তারিত জানাও।
দেখো, ভারতীয় সেনাবাহিনীর যে সামরিক ক্ষেত্র, সেই সামরিক ক্ষেত্র দিনের পর দিন উন্নত প্রযুক্তির মাধ্যমে ভরে উঠছে। ইতিমধ্যেই অপারেশন সিন্দুর, যার সাফল্যের পিছনে একটা বড় হাত রয়েছে ভারতীয় বায়ুসেনার কাছে, কারণ বেশিরভাগ আক্রমণ যেটুকুলি আকাশপথে হয়েছে সেই প্রত্যেকটি আক্রমণকে প্রতিহত করা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে। এবার ভারতীয় সেনাবাহিনীর যে সামরিক ক্ষেত্র, সেই সামরিক ক্ষেত্রে আরও একটি নতুন সংযোজন, ভারতে তৈরি হওয়া কাউন্টার সোয়ার্ম ড্রোন সিস্টেম। অর্থাৎ এবার দেশীয় প্রযুক্তিতে এমন একটি অস্ত্র তারা তৈরি করলো যেটির নাম দেওয়া হয়েছে ভার্গবাস্ত্র। এটি কি? ভারতীয় সেনার মাইক্রো মিসাইল সিস্টেম। গোপালপুরে ইতিমধ্যেই 3টি পরীক্ষামূলক ট্রায়াল হয়েছে, সফল উৎক্ষেপণ হয়েছে বলা যেতে পারে। আর্মি এয়ার ডিফেন্স যে ইউনিট রয়েছে, সেই আর্মি এয়ার ডিফেন্সের যারা উচ্চপদস্থ কর্তা, সিনিয়র অফিসিয়ালস, তাদের উপস্থিতিতেই এই যে ভার্গবাস্ত্র, সেই ভার্গবাস্ত্রের সফলভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। কারা তৈরি করেছে এই ভার্গবাস্ত্র, যেটা জানতে পারা যাচ্ছে যে সোলার ডিফেন্স অ্যারোস্পেস লিমিটেড একটি সংস্থা, যারা এই ভার্গবাস্ত্র তৈরি করেছেন। কেন এই ভার্গবাস্ত্র তৈরি করা হলো, কি এর উপকারিতা রয়েছে, কিভাবে কাজ করতে পারে এই ভার্গবাস্ত্র, সেটা যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত যেমনটা আমি তোমাকে বলছিলাম, অপারেশন সিন্দুরে আকাশপথে যত ড্রোন হামলা হয়েছে প্রত্যেকটি ড্রোন হামলাকে প্রতিহত করেছে ভারতের সুদর্শন চক্র S-400 সহ একাধিক সামরিক অস্ত্র। কিন্তু এই ভার্গবাস্ত্র হচ্ছে এমন একটা অস্ত্র যেখানে ঝাঁকে ঝাঁকে যদি ড্রোন আক্রমণ হয়, অর্থাৎ একটি ড্রোন নয়, একসাথে যদি 10টি, 12টি, 15টি বা তারও বেশি সংখ্যক ড্রোন যদি ঝাঁকে ঝাঁকে আকাশপথে আক্রমণ করতে শুরু করে, তাহলে সেক্ষেত্রে এই ভার্গবাস্ত্র হয়ে উঠবে অন্যতম একটি অস্ত্র এগুলোকে প্রতিহত করার জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, ভারতের কাছে যেমন রাশিয়া এবং ভিন্ন দেশ থেকে কেনা বিভিন্ন সামরিক অস্ত্র রয়েছে, তারই মধ্যে ভারতের যে দেশীয় প্রযুক্তি, সেই প্রযুক্তিও কিন্তু পিছিয়ে নেই। তার কারণ ভারতে অবস্থিত সোলার ডিফেন্স অ্যারোস্পেস লিমিটেড, তারা তাদের এই নতুন সংযোজন ভার্গবাস্ত্রকে নির্মাণ করেছে। অর্থাৎ সুদর্শন চক্র S-400-এর পর ভারতের ঝুলিতে সামরিক ক্ষেত্রে আরও একটি নতুন এবং অত্যাধুনিক অস্ত্র এই ভার্গবাস্ত্র।
অনেক ধন্যবাদ অরিত্র। ভারতের সামরিক ক্ষেত্রে নতুন সংযোজন সুদর্শনের পর এবার ভার্গবাস্ত্র। গোপালপুরের সফল পরীক্ষা ভার্গবাস্ত্র, দেশীয় প্রযুক্তিতে তৈরি এই কাউন্টার ড্রোন সিস্টেম। কলকাতা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন সেই এক্সক্লুসিভ ছবি, ভারতের সামরিক ক্ষেত্রে নতুন সংযোজন, সুদর্শনের পর এবার ভার্গবাস্ত্র।